স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা স্পেনে নতুন এসেছেন, স্পেনিশ ভাষা শিখতে চান, তাদের সকলের জন্য আমাদের ভিডিওগুলা উপকারে আসবে। আমাদের আজকের ভিডিওতে স্প্যানিশ ১০০টি শব্দার্থ বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন ভাই, মনোযোগ না দিলে শিখতে পারবেন না, শুধুই টাইম লস। এর থেকে ভিডিওটা কেটে কেটে দিয়ে চলে যেতে পারেন, পরবর্তীতে এসে দেখতে পারেন, বাট যতটুক দেখবেন একটু খেয়াল ধৈর্য সহকারে দেখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আজকের ভিডিওটা শুরু করি। আমাদের এখানে প্রথম শব্দটি আমরা রেখেছি পানি। পানি বা জল, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আগুয়া। স্প্যানিশ শব্দার্থ আগুয়া মানে হচ্ছে পানি। পানির পরবর্তী শব্দটি আমরা এখানে কি রেখেছি? পানির পরে আমরা রেখেছি ভাত। আমরা যে ভাত খাই, ভাত বা চাউল বলেন, এই দুইটাকেই আমরা স্পেনে বলি আররোস। স্প্যানিশ শব্দার্থ আররোস মানে হচ্ছে ভাত। ভাতের পরবর্তী শব্দটি এখানে আছে বই। আমরা যে বই পড়ি, বই, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লিব্রো। স্প্যানিশ শব্দার্থ লিব্রো মানে হচ্ছে বই। এর পরবর্তী শব্দটি এখানে আছে পৃষ্ঠা। পৃষ্ঠা, পাতা বা পেজ আমরা এমনটা বলি, বাট এটাকে স্পেনে আমরা বলি পাখিনা। স্প্যানিশ শব্দ পাখিনা, পাখিনা মানে পৃষ্ঠা। এরপরে এখানে রাখা আছে কলম। কলম, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি বলিগ্রাফো। বলিগ্রাফো মানে হচ্ছে কলম। আমরা এর পরবর্তীতে এখানে রেখেছি ঘড়ি। আমরা যে সময় দেখি ঘড়িতে, তো ঘড়ি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি রেলো। স্প্যানিশ শব্দার্থ রেলো। রেলো মানে ঘড়ি। কি মানে ঘড়ি আমার সাথে বলুন তো? আমার সাথে বললে দেখবেন মুখের জড়তা কেটে যাবে, উচ্চারণ করতে সুবিধা হবে। রেলো, রেলো মানে ঘড়ি। এরপরে আছে পুয়ের্তা। স্প্যানিশ শব্দ পুয়ের্তা। পুয়ের্তা মানে দরজা। দরজা, ডোর, এটাকে আমরা কি বলি? পুয়ের্তা বলি। এরপর আমরা রেখেছি জানালা। জানালা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেন্তানা। স্প্যানিশ শব্দ বেন্তানা, বেন্তানা মানে জানালা।
এরপরে এখানে আছে আলো। আলো, লাইট, এটাকে স্পেনে বলা হয় লুচ। স্প্যানিশ শব্দার্থ লুচ, লুচ মানে আলো। আলোর পরবর্তী শব্দটি এখানে কি আছে? আলোর পর এখানে রাখা আছে অন্ধকার। অন্ধকার এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওস্কুরো। ওস্কুরো মানে হচ্ছে অন্ধকার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনার প্রয়োজনীয় শব্দগুলাকে এখান থেকে আপনি বাছাই করে রাখবেন, সেগুলা মুখস্থ করবেন। তো এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি বাড়ি। বাড়ি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওগার। স্প্যানিশ শব্দার্থ ওগার মানে হচ্ছে বাড়ি। বাড়ির পরে কি রাখা আছে? বাড়ির পরে এখানে রাখা আছে চেয়ার। চেয়ার এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেইয়া। দেখুন, ইংরেজিতে উচ্চারণ করতে গেলে আপনাকে বলতে হবে সাল্লা, সেল্লা বা সাল্লা এমনটা উচ্চারণ করতে পারেন, বাট এমন উচ্চারণটা না ভাই, এখানে কোনো ইংরেজির ব্যবহার নাই। সেইয়া, সেইয়া মানে চেয়ার, মানে স্প্যানিশ আমরা আলফাবেতের জন্য এখানে আমরা ওই এল এর উচ্চারণটা করি না, আমরা এখানে সেইয়া এমনটা উচ্চারণ করি। এখানে আমরা টেবিল রেখেছি, টেবিলকে আমরা বলি মেসা। মেসা মানে হচ্ছে টেবিল। এরপর এখানে রাখা আছে জামা। জামা বা পোশাক, এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি রোপা। স্প্যানিশ শব্দার্থ রোপা মানে হচ্ছে জামা বা পোশাক। পরবর্তীতে আমরা রেখেছি প্যান্ট। প্যান্ট এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পান্তালোনেস। স্প্যানিশ শব্দ পান্তালোনেস মানে হচ্ছে প্যান্ট। কি মানে প্যান্ট? পান্তালোনেস মানে প্যান্ট। জুতাকে কি বলবো? জুতা বা স্যান্ডেল, এটাকে স্পেনে বলা হয় সাপাতোস। স্প্যানিশ শব্দার্থ সাপাতোস বা সাপাতোস বলি এমনটা, এটার মানে হচ্ছে জুতা। পরবর্তীতে আছে হাত। আমাদের যে হাত রয়েছে, হাতকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মানো। স্প্যানিশ শব্দ মানো, মানো মানে হাত।
হাতের পরে এখানে রাখা আছে পা। হাত মানো পা, এটাকে বলা হয় পিএস। স্প্যানিশ শব্দার্থ পিএস, পিএস মানে পা, মানো মানে হাত। মুখস্থ করে ফেলুন দুইটা। এর পরবর্তীতে কি রাখা আছে? এর পরবর্তীতে রাখা আছে মাথা। মাথা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কাবেসা। স্প্যানিশ শব্দার্থ কাবেসা মানে হচ্ছে মাথা। কি মানে মাথা? কাবেসা মানে মাথা। এরপর এখানে রাখা আছে চোখ। চোখ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওখোশ। স্প্যানিশ শব্দ ওখোশ, ওখোশ মানে চোখ। সো ভিউয়ার্স, দুইটা ধাপ শেষ করলাম। তৃতীয় ধাপে দেখা যাক কি রেখেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি কান। কান এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওরেখা। স্প্যানিশ শব্দ ওরেখা, ওরেখা মানে কান। দেখুন, ভাষার সাথে কিন্তু একটা আন্তরিক সম্পর্ক রাখা লাগে। আমি ভাষা শুধু বললেই হবে না, তো প্রথম অবস্থা আপনি শব্দ শিখুন, তারপরে আমি পরবর্তী ক্লাসগুলোতে আপনাদেরকে শিখিয়ে দেব। যেমন এখানে আছে নারিচ। নারিচ মানে নাক। নাককে স্প্যানিশ ভাষাতে বলা হয় নারিস। এরপরে রাখা আছে মুখ। মুখ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি রোস্ত্র। রোস্ত্র মানে হচ্ছে মুখ। এর পরবর্তীতে আমরা রেখেছি দাঁত। আমাদের যে দাঁত আছে, দাঁতকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দিয়েন্তে। স্প্যানিশ শব্দ দিয়েন্তে মানে হচ্ছে দাঁত। এর পরবর্তীতে কি রাখা আছে? এর পরবর্তীতে রাখা আছে খাওয়া। আমরা যে খাবার খাই, এই খাওয়া এটাকে বলা হয় কোমের। স্প্যানিশ শব্দ কোমের মানে হচ্ছে খাওয়া। ইংরেজিতে আমরা ইট বলি, EAT, ইট। ইট মানে যে খাওয়া, এটাকে আমরা বলি কোমের। এবং আমরা যে ঘুমাই, ঘুম, এটাকে কি বলি? এটাকে আমরা বলি দোরমির। স্প্যানিশ শব্দ দোরমির মানে হচ্ছে ঘুম।
ঘুমের পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? ঘুমের পরে এখানে রেখেছি কাজ। আমরা যে কাজ করি, কাজকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ত্রাবাখার। স্প্যানিশ শব্দ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি, জব বলি, এটাকে আমরা স্পেনে বলি ত্রাবাখার। এরপরে আছে অধ্যয়ন। অধ্যয়ন বা পড়াশোনা করা একই জিনিস, এটাকে আমরা বলি এস্তুদিয়ার। এস্তুদিয়ার মানে হচ্ছে অধ্যয়ন করা বা পড়াশোনা করা। পরবর্তীতে এখানে আছে লেখা। কোন একটা জিনিস লেখা, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো এসক্রিবিয়েন্দো। এসক্রিবিয়েন্দো, এসক্রিবিয়েন্দো মানে লেখা। লেখার পরবর্তীতে একটি শব্দ আছে, সেটা হচ্ছে খেলা। খেলা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় খুয়েগো। স্প্যানিশ শব্দার্থ খুয়েগো মানে হচ্ছে লেখা, সরি খেলা, আমি লেখা বলে দিয়েছি, লেখা হচ্ছে এসক্রিবিয়েন্দো। আমাদের পরবর্তী শব্দটি আছে হাঁটা। আমরা যে হাঁটাহাঁটি করি, হাঁটা চলা করি, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলি কামিনান্দো। তো আমরা কামিনান্দো শিখে নিলাম। কামিনান্দো মানে কি? হাঁটা বা হাঁটা চলা করা। এরপরে আমরা রেখেছি দৌড়ানো। দৌড়ানো বা দৌড় দেওয়া, দৌড়াদৌড়ি করা, এটাকে স্পেনে আমরা বলি কোর্রের। কোর্রের, কোর্রের মানে দৌড়ানো। এর পরবর্তীতে আমাদের এখানে রাখা আছে বসা। আমি আপনাকে বললাম আপনি বসুন, চেয়ারটাতে বসুন, আমি বসবো। তো এই যে বসুন বা বসা যে জিনিসটা, এটাকে বলা হয় সেন্তারসে। সেন্তারসে মানে হচ্ছে বসা। এরপর এখানে রাখা আছে উঠা। ওঠা, উঠা একই জিনিস, এটাকে আমরা স্পেনে বলি এলেবার। স্প্যানিশ শব্দ এলেবার, এলেবার মানে ওঠা। এলেবারের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে যাওয়া। ইংরেজিতে আমরা গো বলি যেটাকে যাওয়া, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ইর। স্প্যানিশ শব্দার্থ ইর, ইর মানে যাওয়া। কি মানে যাওয়া? ইর মানে যাওয়া। যাওয়ার পর এখানে রাখা আছে আশা। আশা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো বেনির। স্প্যানিশ শব্দ বেনির, বেনির মানে আশা, ইর মানে যাওয়া।
এরপরে আরেকটি শব্দার্থ আছে, সেটা হচ্ছে কথা। দেখুন আমরা যে কথা বলি, কথা এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো আবলার। আবলার মানে হচ্ছে কথা। কি মানে কথা? আবলার মানে কথা। কথার পরবর্তী শব্দটি এখানে রাখা আছে হাসি। এই যে আমরা যে হাসাহাসি করি, তো হাসি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সোনরিসা। সোনরিসা মানে হচ্ছে হাসি। হাসির পরবর্তী শব্দটি রাখা আছে কান্না। কান্না এটাকে স্পেনে বলা হয় ইয়োরার। ইয়োরার মানে হচ্ছে কান্না। এখন আপনি এখানে যদি ইংরেজির মতো উচ্চারণ করতে যান লিওরার, তাহলে হবে না, এটার উচ্চারণটা হবে ইয়োরার। এরপরে রাখা আছে রাগ। রাগ এটাকে স্পেনে বলা হয় এনোখো। স্প্যানিশ শব্দ এনোখো মানে হচ্ছে রাগ। ভাই অনেক শব্দ দিচ্ছি, সব শব্দ আর একসাথে মুখস্থ করা সম্ভব না, তো ভাগ ভাগ করে শিখে নেবেন, মানে খাতায় লিখে রাখবেন বা ভিডিওটা ডাউনলোড করবেন, বারবার দেখে মুখস্থ করবেন। তো আমাদের পরে রাখা আছে কি ফেলিসিদাদ। ফেলিসিদাদ মানে হচ্ছে সুখ। সুখ বা উল্লাস, এমন কিছু বোঝাতে আমরা বলি ফেলিসিদাদ। তবে সুখের কাছাকাছি আরেকটা শব্দ একটু পরে দিব। এখন আমরা দিয়েছি ত্রিস্তেৎসা। স্প্যানিশ শব্দ ত্রিস্তেৎসা মানে হচ্ছে দুঃখ। দুঃখকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ত্রিস্তেৎসা। এরপর আমরা রেখেছি আনন্দ। আনন্দ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আলেগ্রিয়াস। আলেগ্রিয়াস মানে হচ্ছে আনন্দ। তবে আলেগ্রিয়াস মানেও সুখ, ফেলিসিদাদ মানেও আনন্দ, দুইটা একই ক্যাটাগরির শব্দ। এরপর আমরা রেখেছি ভালো। ভালো এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলি বিয়েন। স্প্যানিশ শব্দ বিয়েন। বিয়েন মানে ভালো। কি মানে ভালো? বিয়েন মানে ভালো। ভালোর পর আমরা রেখেছি খারাপ। খারাপ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মালো। স্প্যানিশ ওয়ার্ড মালো, মালো মানে খারাপ। আমরা শিখে নিলাম বিয়েন মালো, ভালো খারাপ। এরপর আমরা রেখেছি বড়। বড় এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় গ্রান্দে। স্প্যানিশ শব্দ গ্রান্দে মানে হচ্ছে বড়।
বড়র পরবর্তী শব্দটি রেখেছি ছোট। ছোট এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পেকেনিও। স্প্যানিশ ওয়ার্ড পেকেনিও মানে হচ্ছে ছোট, গ্রান্দে মানে হচ্ছে বড়। এরপরে আমরা রেখেছি মোটা। মোটা এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো গোর্দো। স্প্যানিশ শব্দার্থ গোর্দো, গোর্দো মানে মোটা, পেকেনিও মানে ছোট। এর পরবর্তীতে রাখা আছে পাতলা। পাতলা বা হালকা এটা বলতে গেলে আমরা বলবো দেলগাদো। স্প্যানিশ শব্দ দেলগাদো মানে হচ্ছে পাতলা। আমাদের লাস্ট শব্দ আজকের ভিডিওর 50তম শব্দটি হচ্ছে লম্বা। লম্বা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আলতো। আলতো মানে লম্বা। তো এখন আপনাদেরকে ছোট্ট একটি কথা বলতে চাই, কথাটা শুনুন। জানি না কে কে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, বাট যদি কেউ দেখে থাকেন ভাই মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর দেখুন, ভাষা সহজে শেখা যায় না। আমরা থাম্বনেলে লিখি পানির মতো সহজে শিখুন, 10 মিনিটে শিখুন, বাট এটা কি সম্ভব? আমরা কি শিখতে পেরেছি? ভাই সময় লাগবে। 10 মিনিটে একটা ভিডিও দেখে আমি 10টা শব্দের ধারণা নিতে পারি, 100টা শব্দ দেখে 5টা শব্দের ধারণা নিতে পারি, বাট ভাষাতে কথা বলা সম্ভব না। অবশ্যই আমাদেরকে প্রতিনিয়ত একটু একটু করে এগিয়ে যেতে হবে প্রপারলি একটা কথা বলার জন্য, বেসিক কথোপকথন করার জন্য। তো আমার ভিডিওগুলো থেকে আগে শব্দ শিখবেন, তারপর বাক্য শিখবেন। আমি বাক্যর ভিডিও দেই, শব্দের ভিডিও দেই, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।